সকলকে জয় যীশু। প্রত্যেককে প্রভু যীশুর মধুর নামে আপনাদেরকে আমি স্বাগত জানাই। আসুন আজকে আমরা প্রভুর বাক্য শ্রবণ করি। আজকে বাক্যের মূল বিষয় প্রভুর সাক্ষাতে নত হও। আমরা দেখি যাকোব তার চার অধ্যায় দশ পদে এরকম লেখা আছে, প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদের উন্নত করিবেন। ঈশ্বর তার বাক্যের দ্বারা আমাদের প্রত্যেক আশীর্বাদ যুক্ত করুন, আমেন। এখানে দেখলাম প্রভুর সাক্ষাতে নত হও। আমাদের এই পৃথিবীতে যারা বসবাস করছি, আমরা পৃথিবী যখন বসবাস করছি তখন আমরা পৃথিবীকে বাদ দিয়ে কিছু করতে পারি না। এই সমগ্র পৃথিবী ঈশ্বর সৃষ্টি করেছেন যেন আমরা এই পৃথিবীতে সুন্দর বসবাস করতে পারি। এই সুন্দর পৃথিবী যেন মানুষ ঈশ্বরের প্রতিনিধি হয়ে এটা কর্তৃত্ব করে। এই পৃথিবীতে কর্তৃত্ব করতে গিয়ে আমরা ভুলে গেছি ঈশ্বরের অস্তিত্ব। ঈশ্বর আমাদেরকে বলেছেন প্রভুর সাক্ষাতে নত হও। এখানে এই পৃথিবীর যত মনুষ্য বসবাস করছি আমরা, আমাদের প্রত্যেকের একজন প্রভু আছেন যিনি এই পৃথিবীর সৃষ্টিকর্তা। তার সাক্ষাতে যেমন নত হওয়া প্রয়োজন, পৃথিবীতে যে আমরা বসবাস করছি, পৃথিবীর যে আমাদের প্রভুরা রয়েছেন তাদের সাক্ষাতেও আমাদের নত হওয়া প্রয়োজন রয়েছে। আজকে এই জগৎ সংসারে আমরা শুধু ঈশ্বর ঈশ্বর করলে এই পৃথিবীতে বাঁচতে পারবো না। আর সমস্ত কিছু ঈশ্বরের দোহাই দিয়ে আমরা আমাদের কর্তব্য এড়িয়ে যেতে পারি না। আজকে সর্বকথায় যদি আমরা বলি সমস্ত কিছু প্রভুর, তাহলে আমরা এই জগৎ সংসারে, জগতে যে আমরা রয়েছি, আমরা ঈশ্বরের আজ্ঞা লঙ্ঘন করছি। কারণ ঈশ্বর চান আমরা যেমন যিনি সৃষ্টি করেছেন যে ঈশ্বর, তার সামনে যেমন নত হই, এবং জাগতিক যে প্রভুরা রয়েছেন তাদের সামনে আমরা নত হই। আজকে প্রথমত আমরা দেখব আমাদের পারিবারিক যে প্রভুরা রয়েছেন, কারণ আমাদের পরিবারে যে প্রভুরা রয়েছেন আমরা তাদের কথা শুনি না, তাদের বাক্য মানি না। আর তার জন্য আমাদের আজ এই সংসারে যত রকমের সমস্যা শুরু হয়েছে। আর এই সংসার, এই পৃথিবীর সংসার যে আমরা রয়েছে আমাদের প্রত্যেকের, সেই সংসারে আমরা ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করি, আমাদের স্বামী স্ত্রীর অস্তিত্বকে অস্বীকার করি, আমরা বাবা মার অস্তিত্বকে অস্বীকার করি। ঈশ্বরের বাক্য পরিষ্কার, লেখা আছে কলসীয় তিন অধ্যায় আঠেরো থেকে পঁচিশ পদে এরকম লেখা আছে সেখানে, তোমরা যারা স্ত্রী তোমরা প্রত্যেকে স্বামীর অধীনতা মেনে নাও, কারণ প্রভুর লোক হিসাবে এটাই উপযুক্ত। আজকে যদি আমরা জগৎ সংসার দেখি, এই পৃথিবীর প্রত্যেকটা স্ত্রীর কর্তব্য তার স্বামীর অধীনতা মেনে নেওয়া বা তার স্বামীর কাছে নত হওয়া। তাই মানে এই নয় যে নত হবে বলে তার স্বামী তার উপরে বিনা কারণে অত্যাচার করে মেনে নেবে, সেইভাবে নত নয়। এখানে প্রভু যেটা বলেছেন যে আমরা এই পৃথিবীতে বসবাস করছি, প্রত্যেক স্ত্রীর কর্তব্য তার স্বামীর সঙ্গে আলোচনা করে সমস্ত কিছু কার্য করা, তার স্বামীর অধীনতা মেনে নেওয়া, তার স্বামীর আজ্ঞা মেনে চলা। কারণ খুব একটা কোনো স্বামী চান না তার স্ত্রীরা ভুল পথে পরিচালিত হোক। এখন দেখতে পাওয়া যায় আগেকার মায়েরা, আগেকার নারীরা তারা কি করতেন, তারা তার স্বামীকে ঈশ্বর জ্ঞানের সেবা করতেন, তারা প্রভু জ্ঞানের সেবা করতেন। যদি দেখতে পাওয়া যায় অব্রাহামের স্ত্রী যিনি সারা, তিনি তার স্বামীকে নাথ বলে সম্বোধন করতেন। কিন্তু এখন আমাদের এই জগৎ সংসারে যে নারীরা রয়েছেন তারা তার স্বামীদের নাম ধরে ডাকেন, অনেকে আবার তুই তামারে করে ডাকেন, অনেকে আবার আছেন যারা তার স্বামীদের সম্মানটুকুও দেন না, তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেন। আর এই তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য আজকে আমাদের এই সমাজে স্বামী স্ত্রীর মধ্যে ঐক্য নষ্ট হচ্ছে। আর তাতে করে আমরা আমাদের স্বামীকে তার প্রাপ্য সম্মান দিচ্ছি না, প্রভুর আজ্ঞা লঙ্ঘন করছি। প্রভু চান যে প্রভুর সাক্ষাতে নত হও। প্রভুর সাক্ষাৎ নত হও মানে প্রভু আমাদের সঙ্গে সর্বদা সঙ্গে সঙ্গে থাকেন। কারণ হিতোপদেশ তার একশো একুশের এক থেকে দেখে সেখানে লেখা আছে যে প্রভু তোমার সঙ্গে সঙ্গে সবাই থাকেন এবং তোমার দক্ষিণ পার্শ্বে। এবং সেখানে লেখা আছে এইরকমই যে এই আকাশমণ্ডল ও পৃথিবী সমস্ত ঈশ্বর সৃষ্টি করেছেন। এবং তাছাড়াও দেখতে পাই বলছেন সদাপ্রভুই তোমার রক্ষক, সদাপ্রভুই তোমার ছায়া, তিনি তোমার দক্ষিণ পার্শ্বে। তিনি আমাদের সবসময় ডান পাশে দাঁড়িয়ে থাকেন। তাই আমরা প্রভুর সাক্ষাৎ থেকে লুকায়িত নই, কারণ আমাদের প্রতিনিয়ত আমরা যেন ঈশ্বরকে শ্রদ্ধা করি, ঈশ্বরকে সম্মান করি, তার সাথে সাথে ঈশ্বরের সম্মানের সহিত আমরা যেন আমাদের স্বামীকে সম্মান করি। ঠিক তদ্রূপ এরকম লেখা আছে, তোমরা যারা স্বামী তোমরা প্রত্যেক স্ত্রীকে ভালোবেসো এবং তার সঙ্গে কঠোর ব্যবহার করো না। তাই মানে শুধু স্ত্রীরাই যে স্বামীকে সম্মান করবে, সমাদর করবে, তার আজ্ঞাবহতা হবে, নম্রতা হবে, বাধ্যতা হবে, নত হবে, আর স্বামীরা শুধু হুকুম করবে সেটা নয়। স্বামীদেরও কর্তব্য রয়েছে তার স্ত্রীকে প্রাপ্য সম্মান দেওয়া, তার স্ত্রীর সাথে ভালো রিলেশনশিপ তৈরি করা, তার স্ত্রীর সাথে কোনো বিশেষ বিষয় যখন কোনো কার্য করতে যাবে, সাংসারিক এবং পারিবারিক এবং গুরুত্বপূর্ণ কাজ, যেটা পারিবারিক কাজ, স্বামী স্ত্রী স্ত্রী যেন একে অপরের সঙ্গে আলোচনা করে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেন। তাতে করে কি হয়, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক দৃঢ় হয়। কারণ প্রভুর সাক্ষাতে নত হও, প্রভু আমাদের সঙ্গে সঙ্গে সবসময় থাকেন, যেন আমরা সমস্ত কিছু প্রভুরই কর্ম বলে নত হই। ঈশ্বর এটাই চান যেন আমরা প্রতিনিয়ত ঈশ্বরের সাক্ষাতে নত হই। ঈশ্বরের সাক্ষাতে নত হই মানে এই নয় যে আমরা প্রত্যেক স্বর্গে গিয়ে নত হব, না। ঈশ্বর আমাদের প্রভু যেমন স্বর্গে থাকেন, আমাদের প্রভু তেমনই আমাদের সঙ্গে সঙ্গে থাকেন। প্রভুর আমরা দেখেছি বাক্যতে, দেখেছি আমরা গীত সংহিতা একশো একুশের গীতে, সেখানে এক থেকে যে পাঁচ পদ লেখা আছে, সেখানে পরিষ্কার লেখা রয়েছে, পরিষ্কার। আজকে আবার দেখতে পাই আমরা কুড়ি পদে এরকম লেখা আছে কলসীয় তার তিন অধ্যায়ে, ছেলেমেয়েরা তোমরা সব বিষয়ে মা বাবার বাধ্য থেকো, কারণ এতে প্রভু খুশি হন। আজকে আমাদের প্রত্যেকের পরিবারে, আজকে বিশ্বাসী অবিশ্বাসী পরিবারে, আজকে এই জগৎ সংসারের ছেলেমেয়েরা তার বাবা মার প্রতি বাধ্য নয়, তার ঠাকুমা ঠাকুরদার কথা তারা শুনতে বাধ্য নয়, তারা অবাধ্য তার পথে চলেছে। কিন্তু প্রিয় বন্ধুরা, প্রিয় খ্রিস্টদের ভাই বোনেরা, আমি আপনাদেরকে উৎসাহিত করতে চাই, আপনারা ভালো করে একটুখানি শুনুন। সেখানে এরকমই আমরা যদি দেখি পৃথিবীর পাপ, প্রথম পাপ কিন্তু অবাধ্যতা। সেই আদম হাওয়া যখন অবাধ্য হয়েছিলেন, প্রথম পাপ করেছিলেন। আজকে আমাদের ছেলে মেয়েরাও ঠিক তদ্রূপ তারা আমাদের পিতামাতাদের কথা শুনছে না, অবাধ্যতা চলছে। আর এই অবাধ্যতা হওয়ার জন্য সেই পরিবারে সেই বাবা মার সঙ্গে ছেলে মেয়ের মতের মিল নেই। আজকে একটি ছেলে একটি মেয়ে তারা মোবাইল দেখার জন্য, মোবাইল না দেওয়ার জন্য, অনেক সময় মোবাইল কেড়ে নেওয়ার জন্য, তাদেরকে পড়তে বসতে বলার জন্য, মনোযোগ করে একটা বাবা মার কথা মান্য করার জন্য যদি কোনো ছেলে মেয়েকে বলা হয়, দেখা যাচ্ছে অনেকে সুইসাইড করছে, আত্মহত্যা করছে।
কিন্তু খ্রিস্টতে প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের আরেকটি বার উৎসাহিত করতে চাই যে প্রভুর বাক্য আপনার আমার জীবনে সদা সর্বদা প্রয়োজন রয়েছে। আপনি আমি যদি প্রভুর আজ্ঞাবহ হই, তাহা হলে আমাদের ছেলেমেয়েরা আমাদের বাধ্য হবে। আমরা যখন ঈশ্বরের সাক্ষাতে নত হব, আমরা যখন ঈশ্বরের সাক্ষাতে আমি আমার স্ত্রীকে ভালোবাসবো, আমার স্ত্রী যখন আমাকে ভালোবাসবে, আমার ছেলে মেয়ে আমাকে ভালোবাসবে, প্রভুকে ভালোবাসবে, তখন আমাদের বাড়ির ছেলেমেয়েরা প্রভুর আজ্ঞা মনে করে আমাদেরও আজ্ঞা মানবে। তখনই আমাদের পরিবারে খুশি আসবে, আশীর্বাদ আসবে। সর্বোপরি আমাদের একটি জিনিস মাথায় রাখতে হবে, ঈশ্বরের অনুগ্রহ ব্যতীত আমরা কিছুই করিতে পারি না। আবার এরকম বলছে, ঈশ্বরের বাক্যে লেখা আছে, তোমরা যারা পিতা, তোমাদের ছেলে মেয়েদের মতো মন তেতো করে তুলো না, যেন তারা উৎসাহহীন হয়ে না পড়ে। আমাদের এটাও কর্তব্য রয়েছে, আমাদের ছেলে মেয়েদের সঙ্গে এমন কটু ব্যবহার করব না যে ছেলেমেয়েরা উচ্ছৃঙ্খল হয়ে পড়ে। আমরা আজকে একটা ছেলে বা একটা মেয়ে যে সিস্টেমে পড়াশোনা করতে চায় বা তার জীবনে ইচ্ছাটা কি আমরা জানতে চাই না। অনেক সময় অনেক পিতামাতারা আমরা কি করি, আমাদের ইচ্ছা আমাদের ছেলে মেয়েদের উপরে চাপিয়ে দিই। আমরা যখন পড়াশোনা করেছি, অনেক সময় আমরা একশো নাম্বারে চল্লিশ পেতাম, তিরিশ পেতাম, কিন্তু সেগুলো আমরা ভুলে গেছি। এখন আমরা আমাদের ছেলে মেয়েদের উপরে চাপিয়ে দিচ্ছি, তুমি একশোতে নব্বই নিয়ে আসো, একশোতে নিরানব্বই নিয়ে আসো, এবং তার জন্য আমরা তাদের উপর টর্চার করছি। খ্রিস্টতে প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের বলতে চাই, আমি আপনাদের প্রভুর বাক্যে উৎসাহিত করতে চাই যে আপনি আপনার ছেলে মেয়েকে সেই শিক্ষা দিন যে শিক্ষা সে যেন উৎসাহ সঙ্গে চলতে পারে। সে হয়তো কিছু মার্কস কম নিয়ে আসে, তাকে উৎসাহিত করুন, মা এবং তুমি বাবা, তুমি ভালো করে পড়াশোনা করো, তুমি তোমার যেমন ভালো লাগে তেমন পড়ো, কিন্তু পড়বে তুমি তোমার জন্য, আমার জন্য নয়। কিন্তু যখন তাকে আমরা বুঝাবো, যখন আমরা তাকে উৎসাহ উৎসাহ দান করব, সে আরও তখন পড়াশোনায় মনোযোগী হবে। যখন আমরা তাকে আমাদের ইচ্ছাটা চাপিয়ে দেব, তখন সেই ছেলে মেয়ে নিরুৎসাহ হয়ে পড়বে। আমরা অনেকে দেখেছি, অনেক পিতামাতারা কেউ হয়তো ভালো ফুটবলার হতে চাইতেন, হতে পারেননি। অনেকে হয়তো ভালো বিউটিশিয়ান হতে চেয়েছিলেন, কোনো মায়েরা হতে পারেননি, কিন্তু কোনো মায়েরা হয়তো চেয়েছিলেন নার্স হতে, হতে পারেননি। কিন্তু অনেক সময় আমরা আমাদের ছেলে মেয়েদের উপরে এই বোঝাটা চাপিয়ে দিই।
তোমাকে ডাক্তার হতে হবে, তোমাকে নার্স হতে হবে, তোমাকে বিউটিশিয়ান হতে হবে, তার ইচ্ছা আমরা জানতে চাই না। তোমাকে ফুটবলার হতে হবে, কিন্তু সে ভালোবাসে ক্রিকেট, তাকে সেটা দিন। সে চায় যে আমি শিক্ষক হব, তাকে সেটা সুযোগ দিন। কারণ আমরা আমাদের ইচ্ছা যখন তার উপরে চাপিয়ে দেব, তখন সে বোঝায়, তার কাছে সেটা বোঝা বলে মনে হবে, আর সে নিরুৎসাহ হয়ে পড়বে। তাছাড়াও আমরা যে সমস্ত পৃথিবীতে মনুষ্য রয়েছি, আমরা যখন যে কোনো জায়গায় কর্মচারী হয়ে কাজ করি, যেখানেই কাজ করি না কেন, ঈশ্বর বাক্য বলছে তোমরা যারা দাস, তোমরা সর্ব সব বিষয়ে তোমাদের এই জগতের মনিবদের বাধ্য থেকো। যখন তারা তোমাদের লক্ষ্য করেন, কেবল তখনই যে তাদের খুশি করবার রাখবার জন্য তাদের বাধ্য থাকবে তা নয়, বরং খাঁটি অন্তরে প্রভুর উপর ভক্তি রেখে তাদের বাধ্য থেকো। আজকে আমরা যারা কারো গৃহতে দাসত্বগিরি করছি, কাজ করছি, কারো হয়তো বাড়িতে আমরা থালা বাসন মাজছি, বা কেউ অফিসে ক্লার্ক আছি, বা অফিসে কোনো কর্মচারী, বা যে কোনো কারখানার কর্মচারী, প্রত্যেকটা কর্মই কর্ম। কোনো কাজ ছোট নয়, কোনো কাজ বড় নয়। হতে পারে কোনো একজন ইঞ্জিনিয়ার বড় একটা কোম্পানিতে টেকনিশিয়ানের কাজ করছেন, কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা কাজই ঈশ্বরের কাজ। আর সর্ব কাজই যেন আমরা ভালোবেসে করি, আমাদের প্রভুদের খুশি রাখার জন্য করি। যখনই দেখব আমাদের লক্ষ্য করছে তখনই কাজটা ভালো করে করব। যখন দেখবে না আমরা সে কাজটা ভালো করে করব না, এটা কিন্তু ঈশ্বর আমাদের সদা সর্বদা দেখছেন আর তিনি আমাদের শাস্তি দেবেন। আমরা হতে পারি কেউ সরকারি, কেউ বেসরকারি, কেউ থালা বাসন মাজার জন্য কারো বাড়িতে কাজ করি, কিন্তু একটি কথা মনে রাখবেন খ্রিস্টদেব ভাই এবং বোনেরা, আমরা যে কাজই করি না কেন সর্বত্র কাজই হলো কাজ। এখানে না আছে ছোট, না আছে বড়, আর সমস্ত কাজই প্রভুর কাজ। আর সমস্ত কাজই করার সময় প্রভু আমাদের ডান পাশে সব সময় থাকেন। আপনি মনে রাখবেন, আপনি প্রভুর সামনে আপনার প্রভুকে, জাগতিক যিনি প্রভু রয়েছেন তাকে ঠকাচ্ছেন। যখন কোনো স্বামী গৃহে থাকে না, তার স্ত্রী যদি তার স্বামী না থাকার সময়ে সে যদি অন্য কোনো ভুল কাজ করে, তখনও কিন্তু জাগতিক প্রভু না দেখলেও, জাগতিক স্বামী না দেখলেও আপনার আমার আত্মিক পিতা দেখছেন। যখন কোনো স্ত্রী ঘরে থাকে না, যখন কোনো তার স্বামী বা কোনো পুরুষ তখন অন্য কোনো নারীর সাথে ভুল কাজে লিপ্ত হচ্ছেন, তখনও মনে রাখবেন আপনার স্ত্রী আপনাকে লক্ষ্য না রাখলেও আপনার প্রভু, আমার প্রভু, যিনি আত্মিক প্রভু, আত্মিক পিতা, তিনি আপনাকে আমাকে লক্ষ্য রাখছেন যেন আমরা প্রভু সাক্ষাৎ নত হই, আমরা ভুল কাজ থেকে বিরত থাকি। যখনই আমরা ভুল কাজ থেকে বিরত থাকব, তখনই আমার জীবনে ঈশ্বর আশীর্বাদ নেমে আসবে।
তারপর তেইশ পদে এরকম লেখা আছে, তোমরা যাই করো না কেন তা মানুষের জন্য নয়, বরং প্রভুর জন্য করছো বলে মন প্রাণ দিয়ে করো। কারণ তোমরা তো জানো প্রভু তার লোকদের জন্য যা রেখেছেন তা তোমরা পুরস্কার হিসাবে তারই কাছ থেকে পাবে। তোমরা যার সেবা করছো তিনি প্রভু খ্রিস্ট, যে অন্যায় করে সে তার ফল পাবে। প্রভুর চোখে সবাই সমান। এইখানটায় আমি আপনাদেরকে পরিষ্কার আপনি বলতে চাই, প্রভুর সাক্ষাতে নারী পুরুষ সন্তান বাবা মা প্রত্যেকেই সমান। এখানে না কম না বেশি, এখানে আপনি আমি আমরা প্রত্যেকেই এক। আর এক হওয়ার জন্য ঈশ্বরের আশীর্বাদ থেকে আমরা কেউ বঞ্চিত হতে পারি না। যিনি ঈশ্বর আশীর্বাদ থেকে বঞ্চিত হতে চান তিনি প্রভুর সাক্ষাতে আসতে চান না, কারণ প্রভুর সাক্ষাতে থাকলে আসে নম্রতা, আসে কমলতা, আসে মনে শান্তি। সেই পরিবারে দ্বন্দ্ব থাকে না, সেই পরিবার থাকে ভালোবাসা। প্রভু আপনার আমার উভয়ের বিচারকর্তা, তিনি আপনার আমার আমাদের প্রত্যেকের ফলদাতা। আমরা যদি প্রভুর সাক্ষাতে নত হই তাহলে আমাদের জীবনে আশীর্বাদ নেমে আসবেন। তিনি আমাদেরকে উন্নত করবেন, যেটি যেটি জগতের কেউ করতে পারে না। তাই হিতোপদেশ তার ষোলো অধ্যায় আঠারো পদে এরকম লেখা আছে, বিনাশের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব। আজকে যে পরিবারে, যে স্বামী স্ত্রীর মধ্যে, যে ছেলে মেয়ের মধ্যে আজকে অহংকার রয়েছে, অহংকার বিনাশের পূর্বে অহংকার আছে। আর আমরা যারা ভাবি আমি পড়াশোনা শিখেছি, আমার বাবা মা পড়াশোনা জানে না, আমি অহংকার করি, আমরা তখন বাবা মাকে মান্যতা দিই না, বাবা মাকে মানি না, বাবা মাকে তুচ্ছ জ্ঞান করি। যে নারীরা আজকে যিনি চাকরি করছেন, অনেক সময় হতে পারেন তার স্বামী বেকার রয়েছেন, হতে পারে তার স্বামী তার থেকে কম অর্থ উপার্জন করেন, তখন সেই নারী বলছেন, অহংকার করছেন যে আমি আমার পরিবারের সব আমার কথায় মান্য দিতে হবে। কিন্তু খ্রিস্টতে বোন এবং দিদি এবং মায়েরা, আপনাদেরকে অনুরোধ, একটি কথা মনে রাখবেন, আপনি হতে পারেন অনেক বেশি উপার্জন করছেন, কিন্তু আপনার স্বামীর সাক্ষাতে আপনার নত হওয়া প্রয়োজন রয়েছে, কারণ এটাই ঈশ্বরের ইচ্ছা, আপনার আমার ইচ্ছা নয়। কারণ অহংকার আছে আমাদের বিনাশের পূর্বে, আমাদের বিনাশ হওয়ার অহংকার আছে। যে পরিবারে অহংকার নেই সে পরিবারে আশীর্বাদ রয়েছে। পতনের পূর্বে অহংকার, পতনের পূর্বে মনের গর্ব, পতনের পূর্বে মনের গর্ব আছে। গর্ব অহংকার আপনার আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আসুন আমরা আমাদের অহংকার, আমাদের গর্বকে ত্যাগ করে প্রভুর কাছে নত হই। প্রভু আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন। আরেকটি আমরা জীবনী দেখি যে ইয়োব, ইয়োব প্রভুর সাক্ষাতে নত হয়েছিলেন।
আমরা দেখতে পাই ইয়োবের জীবনে, ইয়োবের কাছে প্রচুর ধনসম্পত্তি ছিল, সন্তান সন্ততি সবই ছিল। যখন শয়তান তাকে পরীক্ষা করলেন, শয়তান যখন তার জীবনে সব কিছু কেড়ে নিলেন, তখন সে সব কিছু শেষ করে ফেলেছিলেন। না ছিল সন্তান, না ছিল সম্পত্তি, না ছিল পশুধন, সর্বস্ব কিছু যখন শেষ হয়ে গেছিল, সে তখনও এটাই বলেছিল, আমি মাতার গর্ভ হইতে উলঙ্গ আসিয়াছি, আর উলঙ্গ সেই স্থানে ফিরে যাইব। সদাপ্রভু দিয়াছিলেন, সদাপ্রভু লইয়াছেন, সদাপ্রভুর নাম ধন্য হউক। তখনও প্রভুর প্রতি তিনি আস্থাশীল ছিলেন, প্রভুর সাক্ষাতে তিনি নত ছিলেন যে এই পৃথিবীতে যা কিছু অর্থ, যা কিছু সম্পত্তি, যা কিছু আত্মীয় স্বজন পরিজন, যা কিছু আমার কাছে রয়েছে, এই জগৎ সংসারে চলাফেরার সময় আমার সন্তান সন্ততি সমস্ত ঈশ্বরের, ঈশ্বর দিয়াছিলেন, ঈশ্বর লইয়াছেন। আমরা যখন আমাদের জীবনে কোনো ব্যথা আসে, কষ্ট আসে, দুঃখ আসে, আমরা ঈশ্বরকে অস্তিত্ব অস্বীকার করি, ঈশ্বরের বিরুদ্ধাচারণ করি, ঈশ্বরের বিরুদ্ধে পাপ করি, আর আমরা পতিত হই, নষ্ট হয়ে যাই। তখন কিন্তু ইয়োবের স্ত্রী তাকে বললেন, কি বললেন আমরা দেখতে পাই ইয়োব দুই অধ্যায় নয় এবং দশ পদে, তখন তার স্ত্রী তাহাকে কহিলেন, তুমি কি এখনও তোমার সিদ্ধতা রক্ষা করিতেছ? ঈশ্বরকে জলাঞ্জলি দিয়া প্রাণ ত্যাগ করো। কিন্তু তিনি তাহাকে কহিলেন, তুমি একটা মূঢ়া স্ত্রীর মতো কথা কহিতেছ, বলো কি আমরা ঈশ্বর হইতে কি মঙ্গলই গ্রহণ করিব, অমঙ্গল গ্রহণ করিব না? এই সকলেতে ইয়োব আপন অষ্টাধরে পাপ করিলেন না। দেখতে পাই যখন ইয়োবের স্ত্রী তাকে ঈশ্বরের বিরুদ্ধে কথা বলে ঈশ্বরকে জলাঞ্জলি দিয়ে প্রাণ ত্যাগ করার পরামর্শ দিয়েছিলেন, তখনও বলছে তুমি মূর্খ স্ত্রীর মতো কথা বলছো। আজকে আমরা দেখতে পাই আমাদের জগৎ সংসারে, আমি বলছি না সব স্ত্রী খারাপ, আমি বলতে চাই আমাদের সাক্ষাতে অনেক স্ত্রীরা রয়েছেন যে স্ত্রীরা আমাদের পরিবারে আমাদের বাবা মার বিরুদ্ধে কথা বলতে শেখায়। তোমার বাবা মা বৃদ্ধা হয়েছে, তাকে দেখার দরকার নেই, তাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিন, তাকে ঘর থেকে বার করে দিন, তার সমস্ত কিছু কেড়ে নিই। কিন্তু আমাদের জগৎ সংসারে যে পিতামাতা রয়েছে তিনি চান এটাই যে আমাদের যেন আমরা সেই পিতামাতার থেকে দূরকৃত না হই। তাছাড়া আমরা অনেক সময় আমরা আমাদের স্ত্রীদের কথা শুনে অনেক সময় আমরা আমাদের বাবা মার সাথে অনেক খারাপ ব্যবহার করি। ঈশ্বর চান না আমাদের পিতামাতা, যিনি এই জগতের প্রভু, যিনি আমাদের ঈশ্বরের প্রতিনিধি স্বরূপ এই পৃথিবীতে আমাদেরকে জন্ম দিয়েছেন, তিনি আমাদের পিতামাতা ঈশ্বর তুল্য। তিনি বা তাদেরকে আমরা অনেক সময় অনেক কটু ব্যবহার করি। আমরা বড় বড় মাংস খাই, তাদেরকে হাড় পর্যন্ত দিই না। অনেক সময় আমরা আজকে বড় বড় মাংস খাচ্ছি, তাদেরকে ছোট্ট ছোট্ট পিস দিই। আবার অনেক সময় দেখা যায় আমরা বড় বড় মাছ খাই, তাকে ছোট্ট ছোট্ট পিস দিই। কিন্তু একটি কথা ভুলে যাবেন না ভাই বোনেরা, আমরা যদি দু পিস খাই, এক পিস বাবা মাকে দিলে বাবা মা খুশি হয়। আমাদের পিতামাতা চান না তারা অনেক কিছু নিতে, কিন্তু অল্পতেই তারা সন্তুষ্ট হন। আমরা আমাদের পিতামাতাকে অনেক সময় আমরা এই স্ত্রীদের কথা শুনে ভুল পথে পরিচালিত হই। তাই মানে এই নয় যে প্রত্যেক স্ত্রী খারাপ, তাতে আমাদের নিজেদের অনেক দোষ থাকে। আমরা যদি নিজেরা আমরা আমাদের স্ত্রীদের সঠিক শিক্ষা দিই, তারা আমাদের ভুল পথে পরিচয় করবেন না, যেটা ইয়োব আমাদের দেখালেন। ইয়োব বললেন যে তার স্ত্রী যখন তাকে বলছে তুমি ঈশ্বরকে জলাঞ্জলিতে প্রাণ ত্যাগ করো, তিনি বললেন তুই মূর্খ স্ত্রীর কথা বলছো। যখনই কোনো আমাদের স্ত্রী বা আমাদের কেউ যখনই বলবেন যে তুমি তোমার পিতামাতার বিরুদ্ধে কথা বলো, আমরা যে তাকে বলতে পারি তুমি একজন মূর্খ স্ত্রীর মতো কথা বলছো, যে আমাদের ভুল পথে পরিচালিত করছেন। আরেকটি কথা আমরা মনে রাখি না কেন সব সময়, যে আমরা ইয়োব থেকে শিখলাম যে আমরা যেন প্রভুর সাক্ষাতে নত হই। বিশেষ করে আপনাদের বলতে চাই নত হওয়ার কিছু উপকারিতা। আমরা যখন প্রভুর সাক্ষাৎ নত হই তখন দেখবেন আমাদের জীবনে অনেক আশ্চর্য আশ্চর্য কার্য ঘটবে। যেমন প্রথম, প্রত্যেকের থেকে ভালোবাসা ও সমাদর পাবেন। দ্বিতীয়ত, তখন আর কারোর সাথে ঝগড়া হবে না, তার জন্য আপনি শান্তি থাকবে। তৃতীয়ত, আপনার জীবনে সবসময় খুশি থাকবে। চতুর্থত, আপনি টেনশন মুক্ত জীবনযাপন করবেন। পঞ্চমত, প্রত্যেকটি কাজের জন্য সবার থেকে সাহায্য ও অনুপ্রেরণা পাবেন। এছাড়া আরও অনেক কিছু পাবেন যেটা আপনি সর্বদাই খুশিতে থাকতে আপনাকে সাহায্য করবেন। আর নত না হওয়ার জন্য আমাদের জীবনে অনেক কিছু ঘটবে যেটা ঠিক তার উল্টো, যেটা আমাদেরকে সদা ব্যতিব্যস্ত করে রাখবে। যেমন এক, ঝগড়া। সব সময় আপনার মনে কারো না কারোর সাথে ঝগড়া হবে, তখন আপনি অশান্তিতে ভুগবেন। দ্বিতীয়ত, আপনার জীবন অশান্তিময় হয়ে পড়বে। তৃতীয়ত, সর্বদাই আপনি টেনশনে থাকবেন। এই সমস্ত ঘটনা আপনাকে আপনার পরিবার থেকে আপনার হৃদয় সবসময় ভরে থাকবে। কিন্তু ঈশ্বর বাক্য আমাদের এই শিক্ষা দেয়, হিতোপদেশ উনত্রিশ অধ্যায় তেইশ পদে, মনুষ্যের অহংকার তাহাকে নিচে নামাইবে, কিন্তু নম্রচিত্ত ব্যক্তি সম্মান পাইবে। যদি আমরা সম্মান পেতে চাই, তাহলে আপনাকে আমাকে নত হতে হবে। অহংকার মানুষকে নিচে নামিয়ে নিয়ে যায়, নম্রচিত্ত মানুষ সম্মান পায়। আজকে আপনি বা আমি যারা ঈশ্বর থেকে সম্মান পেতে চাই, আমরা প্রথমে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ছেলে মেয়ে প্রত্যেকে সম্মান করতে শিখি, প্রত্যেকের নত হতে শিখি। যখন আমরা আমাদের পরিবারের প্রত্যেকের কাছে নত হব, তখন আমরা ঈশ্বরের কাছে নত হতে শিখব। ঈশ্বর বাক্য এই কথা বলেন, হিতোপদেশ বাইশ অধ্যায় চার পদ, নম্রতার ও সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন। যদি আপনি সম্মান পেতে চান, ধন পেতে চান, জীবন পেতে চান, আপনাকে আমাকে নত হতে হবে। প্রভুর সাক্ষাতে নত হওয়া মানে শুধু ঈশ্বর সাক্ষাৎ নত হওয়া নয়। প্রভুর সাক্ষাৎ নত হওয়া মানে আপনার পিতামাতার সাক্ষাৎ আপনাকে নত হতে হবে। প্রভুর সাক্ষাৎ নত হওয়া মানে আপনি যেখানে কর্মচারীর কাজ করছেন, আপনার সেখানে আপনার যিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন তাদের কাছে নত হতে হবে। আপনি যখন কোনো বাড়িতে আপনি মনিবের গৃহে কাজ করছেন, হতে পারে ধান রোয়া, হতে পারে থালা বাসন মাজছেন, সেখানেও আপনাকে প্রভুর সাক্ষাতে নত হতে হবে। মানে আপনি সেই বাড়ির কর্তা কর্ত্রীর কাছেও আপনাকে নম্র থাকতে হবে। আপনি যখন স্কুলে যাচ্ছেন, আপনাকে স্কুলের যে স্যাররা রয়েছেন, ম্যাডামরা রয়েছেন, তাদের সাক্ষাতে আপনাকে নত থাকতে হবে। তখনই আপনি আপনার জীবনে ধন, সম্মান ও জীবন পাবেন। এটা ঈশ্বর আপনাকে পরিষ্কার করে বলছেন, তুমি যখন নম্রতার সদাপ্রভুর ভয়ের পুরস্কার ধন, সম্মান ও জীবন, তুমি যখন আমার সাক্ষাৎ নত হবে, আমি তোমাকে তখন তোমাকে ধন, সম্মান, জীবন দেব। আমরা জানি আজকে আমরা প্রত্যেকে ধন, সম্মান ও জীবন পেতে চাই। আর এই ধন, সম্মান, জীবন পাওয়ার জন্য এই জগৎ সংসারে কত না জানি সংগ্রাম করে ঘুরছি আমরা। আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ, একটিবার আপনারা ঈশ্বরের আজ্ঞাকে মানুন। যাকোব চার অধ্যায় দশ পদে লেখা আছে, প্রভুর সাক্ষাতে নত হও, তাহাতে তিনি তোমাদিগকে উন্নত করিবেন। আজকে আমরা যেন প্রভুর সাক্ষাতে নত হতে শিখি। শুধু আমাদের আত্মিক প্রভু নন, জাগতিক যে প্রভুরা রয়েছেন প্রত্যেকের কাছে আমি নত হতে শিখি। তখন দেখবেন আপনার জাগতিক প্রভু, আপনার আত্মিক প্রভু আপনাকে উন্নত করবেন। যখন আত্মিকভাবে প্রশস্ত থাকবেন, আপনি জাগতিকভাবে প্রশস্ত থাকবেন। আপনি যখন আত্মিকভাবে এগিয়ে চলবেন, আপনি জাগতিকভাবে প্রত্যেকের কাছে অনুগ্রহ, ভালোবাসা পাবেন। ঈশ্বর আপনাকে, আমাকে, প্রত্যেকে তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন। আমেন। আসুন আমরা এই বাক্যের জন্য প্রার্থনা করি। হে প্রভু যীশু, তুমি আজকে আমাকে যে তোমার মধুর বাক্য শোনালে, তাই তোমাকে কোটি কোটি ধন্যবাদ দিই। এই যে আমরা নতুন এক বাক্য শুনলাম, প্রভুর সাক্ষাতে নত হতে, তোমার সাক্ষাতে যেন আমরা নত হতে পারি। আমরা এটা যেন মনে রাখি, আমি খাই বা ঘুমাই, আমি হাঁটি বা চলি, আমি কথা বলি, বা বন্ধুবান্ধবের সঙ্গে ঘোরাঘুরি করি, সব সময় তুমি আমার সাক্ষাতে সর্বদাই রয়েছ। তাই আমি যেন সর্বদাই তোমাকে অনুসরণ করে নত হতে পারি। হে প্রভু, তুমি আমার জ্ঞানের দরজা খুলে দাও। আজ থেকে যেন আমি নত নম্র জীবনযাপন করতে পারি, যেন তোমার অনুগ্রহ দয়া পেতে পারি। তুমি আশীর্বাদ করলে, দয়া করলে ধন্যবাদ দিই। ছোট্ট প্রার্থনা প্রভু যিশুর নামে চাই, আমেন। জয় যিশু।